আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো এখানে দিয়ে সকালবেলায় ঘুম থেকে উঠে ঘরগুলো গুছিয়ে নিচ্ছি, তো ওই বিছানাগুলো ঝেড়ে নিচ্ছি। আর এই তো বইগুলা মেয়ে এখানে বসে বসে পড়ে। তো আজকে তো শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। তো মেয়েরা তো ঘুম আসতেছে ওই রুমে, তো আমি তো এইখানে এই দিক দিয়ে এই রুমটা গুছিয়ে নিলাম। তো এই যে বিছানাটা ঝাড়া শেষ, এখন ফার্নিচারগুলো মুছে নিব। তারপরে দেখি আজকে কি নাস্তা বানাই। আজকে আর রুটি বানাবো না, রুটি তো প্রতিদিনই বানানো হয়, আজকে আলাদা কিছু বানাবো। তো চিন্তা করতেছি কি বানাবো। তো এই তো কাজগুলো করে নিচ্ছি। তো ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তারপরে তো চলে আসলাম রান্নাঘরে। তো এখানে আমি মাংস ভিজায় রাখছি। তো আজকে ভাবলাম বিরিয়ানি রান্না করে দিব। তো এখানে আমি কিন্তু অফ ক্যামেরায় কাটাকুটি করে নিছি, আলু কেটে নিছি, আর কয়েক ধরনের বাদাম কিশমিশ এগুলো ভিজিয়ে ধুয়ে রাখছি, ব্লেন্ড করব। আর ওখানে গাজর আর আলু কুচি করে রাখছি, ওটা দিয়ে একটা নাস্তা বানাবো। তো বাদামের সাথে কিন্তু জিরাও আছে, কাঁচা জিরা। এখানে তো জিরা টেলে রাখছি, এটা আমি করব, ব্লেন্ড করব একটু ঠান্ডা হলে। তো এখন এই তো নাস্তাটা বানাবো। এখানে গাজর কুচি আর আলু কুচি করে পেঁয়াজ, কাঁচামরিচ, একটু আটা আর ডিম দিলাম। এখন এটা গুলিয়ে তারপর হালকা তেলে ভাজবো। তো আজকে একটু ভিন্ন ধরনের নাস্তা বানাই।
তো এখানে আমি একটু হালকা হালকা করে হলুদ মরিচের গুঁড়া, আদা রসুনের বাটা, ধনিয়ার গুঁড়া এগুলো দিয়ে দিছি। ধনিয়া পাতা থাকলে বেশি ভালো হতো, ধনিয়া পাতা ছিল না। তো এখন এটা ভালোভাবে আমি গুলিয়ে নিব, তারপর ভাজবো খাওয়ার সময় গরম গরম। আর এখানে যে বিরিয়ানির জন্য আমি বাদামটা পেস্ট করে নিলাম। এখন বাদামের যে মিশ্রণটা ওটার সাথে আমি বিরিয়ানির মশলা দিয়ে দিব। আর যা যা লাগবে সব একসাথে মিক্স করে তারপর পেঁয়াজের মধ্যে দিব। তো পেঁয়াজটা আমি এখানে হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। আর একটু গরুর দুধে ভিনেগার দিয়ে টক দইয়ের জন্য বানিয়ে নিচ্ছি। একটু জমলে তারপর ওটা দিব। এখানে আমি যে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। আর একটু দিব মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলো দিব, লবণ স্বাদ মতো। তো এই যে টমেটো সসটা এই যে মশলাটা দেওয়ার পর এখন এই যে দিয়ে দিলাম। এখন মশলাটা ভালোভাবে কষাবো। কষাতে কষাতে যখন তেল উঠে যাবে তখন মাংসটা দিয়ে দিব। এই তো দিয়ে দিলাম মাংসটা। আর পাশের চুলায় তো চা বসাই দিছি, তো চাটা বলক চলে আসছে। খাওয়ার সময় দুধ মিশিয়ে নিব। আর এখন এই তো টক দই দিয়ে দিলাম, যে দইটা আমি মানে গরুর দুধ দিয়ে ভিনেগার দিয়ে বানাইছি ওটা দিয়ে দিলাম। আর চাটা হবার পর এখন আমি নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি, কারণ মেয়েরা এখন নাস্তাটা খাবে। তো এটা তো ঠান্ডা হলে মজা লাগবে না, গরম গরমই ভালো লাগবে খেতে। তো এটা একটা স্বাস্থ্যকর নাস্তা, এটার মধ্যে ডিম দেওয়া হয়েছে, গাজর, আলু, এগুলো তো সবই ভালো জিনিস। তো এখন একটু ঢেকে দিচ্ছি। আর এই তো মাংসটা কিন্তু আমার হচ্ছে, মাংস থেকে অনেক পানি উঠছে। তো এখন আস্তে আস্তে কমিয়ে জালটা কমিয়ে রেখে মাংসটা আমি সিদ্ধ করে নিব। আলু দিব, মটরশুঁটি দিব। তো আমি তো কিন্তু কতগুলো নাস্তা ভেজে নিচ্ছি। এই তো নাস্তাগুলো আমার পুরো ভাজা শেষ, এখন এই তো খেয়ে নিচ্ছি। তো এই যে নাস্তাটা কিন্তু অনেক মজার ছিল, সাথে চা।
এরপর এখানেই তো আমি আবার রান্নাঘরে চলে আসলাম। নাস্তাটা তো খাওয়া শেষ। তো ওই যে মাংসে আমি আলু দিয়ে দিলাম। তো মাংসটা প্রায় অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে, তো আলু দিলাম। এখন আলুটা সিদ্ধ হবে, সাথে সাথে মাংসটাও সিদ্ধ হবে। আর নামানোর কিছুক্ষণ আগে আগে মটরশুঁটিটা দিব। মটরশুঁটি তো এত আগে দিলে হয়ে যাবে বেশি, মানে আগে দিলে আর কি সবুজ কালারটা থাকবে, অল্প সিদ্ধ করলে। তাই যে মটরশুঁটিটা কিন্তু আমি দিয়েও দিছি। এখন এইটাতে আস্তে আস্তে মটরশুঁটিটা সিদ্ধ হয়ে যাবে। আর এই যে পাশের চুলা আমি পোলাও রান্না করে নিচ্ছি। তো পোলাওটা অল্প পেঁয়াজ দিয়ে ভেজে নিলাম, একটু স্বাদ মতো লবণ, আর পেঁয়াজটা অল্পই দিছি, কারণ তো বিরিয়ানি রান্না করা হবে, মাংসটাতে এটার মধ্যে মিক্স করা হবে। তো তারপরে এই তো পোলাওটা কিন্তু আমার হয়েও গেছে। আমি যে এখন দমে দেওয়ার পর অর্ধেকটা পোলাও উঠিয়ে নিচ্ছি, তারপর মাংসটা আমি দিয়ে দিব অর্ধেকটা, তারপর বাকি পোলাওগুলো দিয়ে আবার মাংস দিয়ে দিব। এভাবে করে দিলে মিশাতে অনেক সুবিধা হয়। তো লেয়ারে লেয়ারে মাংসটা দিয়ে দমে দিলে বেশিক্ষণ লাগে না মিশাতে, নাড়াচাড়া দিলে সাথে সাথে মিশে যায়। এখন কিছুক্ষণ দমে বসিয়ে রাখবো ঢাকনা দিয়ে। এই তো বিরিয়ানিটা আমার আমি কিন্তু মিশিয়ে নিছি। এখন সবশেষে ঘি দিয়ে দিছি উপর দিয়ে। তো বিরিয়ানিটা কিন্তু আমার রান্না করা শেষ। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক ঝরঝরা হয়েছে, আর প্রতিটা চাল মানে সুন্দর করে ফুটছে, কারণ পোলাওটা আলাদাভাবে রান্না করে নিছি এজন্য। তো এখন এই তো খেতে বসে গেলাম। তো ওই যে মেয়েরা খেতে বসলো। আর সাথে এই যে ডিমও ছিল, তো ডিমটা আমি হালকাভাবে মানে সিদ্ধ করে অল্প একটু মশলা দিয়ে রান্না করে নিছি। আর যে মেয়ে শুধু ডিম খাবে, তো ওটা আমি তরকারিতে দিই নাই, এমনিই ও সাদাটা খাবে। এরপর এখন তো এই তো সন্ধ্যার একটু আগে আসরের টাইম, তো চা বানাবো। তো চারিদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে, অন্ধকার, এজন্য লাইট জ্বালিয়ে নিলাম। তো আমি কিছু থালা বাসন ছিল ওগুলো ধুয়ে নিচ্ছি। তো দুপুরে খাবারের পর কলে পানি ছিল না, এজন্য ধুতে পারি নাই, তো এখনই তো ধুয়ে নিচ্ছি।
আর এখান দিয়ে যে চাও বসাই দিলাম, আর এই যে দুধ জাল করে নিলাম। তো আমার মেয়ে ভিডিও করতেছে, তো আবার এখন চাটাও নেড়ে দিবে। তো চা হয়ে যাবার পর এখন এই যে চা নিয়ে নিছি, আর এই যে পিঠা বানাইছিলাম ওটাও নিয়ে নিছি, আর চানাচুর। তো এটাই আমাদের আজকে সন্ধ্যার নাস্তা। তো নাস্তা খেতে খেতে বিদায়টাও নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকের মতো এখানেই বিদায়, এখানেই শেষ করছি। আবার চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।